আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি জিশান আপনাদের সঙ্গে আছি। চলুন শুরু করা যাক। তো আজকে আমি একটি অ্যানালগ মাল্টিমিটার এর রিভিউ সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এর ব্যবহার বিধি সম্পর্কে জানাবো। এর পূর্বের ভিডিওতে একটি ডিজিটাল মিটার সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি, আজকে অ্যানালগ মিটার সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এই মিটারটিতে আমরা আনবক্সিংয়ের পর পাচ্ছি এর সঙ্গে একটি জ্যাক পাচ্ছি। এই জ্যাকটা আলাদা প্যাকেটে ছিল, আমি লাগিয়ে রাখছি। তো এই মিটারটিতে আমরা A C voltage, D C voltage, D C voltage আমরা জিরো পয়েন্ট টু ফাইভ থেকে এক হাজার পর্যন্ত মাপতে পারবো। এসি ভোল্টেজ আমরা দশ ভোল্ট থেকে এক হাজার ভোল্ট পর্যন্ত মাপতে পারবো এবং ওখানে ওহম আছে, রেজিস্ট্যান্স দশ কিলো ওহম পর্যন্ত, আর এ পাশে আছে milli ampere zero point two five ampere পর্যন্ত মাপতে পারবো। তো কোনো ইকুইপমেন্ট এখন আমার কাছে নাই, কোনো পার্টসপাতি এখন দেখানোর মতো নাই। আমি আপাতত আপনাকে একটি ব্যাটারি মেপে দেখাচ্ছি, এটা নাইন ভোল্টের ব্যাটারি। তো আমি দুটা প্রোব এর সঙ্গে প্লাস মাইনাস দেখে লাগিয়ে দেবো। দেওয়ার ফলে আমার মিটারটিতে রিডিং চলে আসবে অ্যানালগ পদ্ধতিতে, অর্থাৎ কাটা কাটা ডান বাম করে আসবে। তো দেখুন এখানে আমার ক্যামেরাতে সম্ভবত ক্লিয়ার আসছে না, তাও চেষ্টা করছি দেখানোর। এখানে দশ ভোল্টের একটু কম, অর্থাৎ নাইন পয়েন্ট ফাইভ কিংবা নাইন পয়েন্ট সিক্সের মতো ভোল্ট আছে। আপনারা একটু ডিপলি ফলো করলে বুঝতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু।